হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমার মনটা খুবই খুশি। বিকেল থেকেই যখনই জানতে পেরেছি মায়ের কাছে যাব, তখন থেকেই মনটা খুব খুশিতে ভরে গেছে। কখন যে মায়ের কাছে যাব, মাকে দেখব, বাসায় যাব, সেই জন্য। এদিকে আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার হাজবেন্ড বাণিজ্য মেলায় গিয়েছিল। তো আমার শাশুড়ি আমার জন্য একটা শল এনেছে, আমার জন্য এবং তার জন্য। আমার জন্য একটা ড্রেস, তারপরে আমার জন্য তিনটা হিজাব উনি এনেছেন এবং আমাকে দেখাইতেছিলেন। আমিও দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। বলতেছিল, এটা কি তোমার পছন্দ হয়েছে, এটা কি তোমার পছন্দ হয়েছে? আমি আবার আম্মুকে বলতেছিলাম, আম্মু আমার খুব পছন্দ হয়েছে, তুমি আমার জন্য যেই শলটা এনেছো আমার খুব পছন্দ হয়েছে। আম্মুর জন্য একটা এনেছিল আর আমার জন্য। আম্মু বলতেছিল তোমার যেটা পছন্দ ওইটাই নাও। তারপরে আমি ভাবলাম নীলটা নেই, ব্ল্যাক কালার আমার আছে। তারপরে তিনটা হিজাব এনেছে, তিনটা হিজাবই আমার খুব পছন্দ হয়েছে। উনি নিজে পছন্দ করে এনেছে, তো স্বাভাবিক আমার পছন্দ হওয়ারই কথা, যেহেতু মা এনেছে। আর আমি আগে থেকেই যখন বাবার বাড়িতে ছিলাম, আমার আম্মু আমাকে যেটাই পছন্দ করে দিত আমার কাছে সেটাই ভাল লাগতো। মায়েদের ব্যাপারে তো কোনো বিষয়ে অপছন্দনীয় হওয়ার কোনো প্রশ্নই আসে না। আর এদিকে তো আমার শাশুড়ি এনেছেন, সেখানে তো আরও না। সো আমার বাবুটাকে রেডি করে ফেলেছি এখন। আমিও আমার শাশুড়ির দেওয়া যে শলটা এটা পরেছি, তার হিজাবটাও পরেছি। আম্মু আবার আমাকে দেখে বলতেছে তোমাকে খুব ভালো মানিয়েছে, খুব সুন্দর লাগতেছে। আমিও দেখতেছিলাম, আমাকেও খুব ভাল লাগতেছিল। তারপরে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আমার শাশুড়ি আবার আমার বাবুটাকে নিয়ে কোলে নিয়ে দাঁড়িয়েছিল, ওকে বিদায় দিতেছিল। আমি তো খুব খুশি, আম্মুর কাছে যাইতেছি। যাই হোক, অনেক দিন পরে যাইতেছি মায়ের কাছে। আমি মিডল ক্লাস একটা ফ্যামিলির মেয়ে, গরিবই বলতে পারেন। এটা নিয়ে আমি কোনো লজ্জাবোধ করি না, কারণ যেটা সত্য আমি সেটা সবসময় বলতে পছন্দ করি। আর আমার শ্বশুরবাড়ির অবস্থা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। মিডল ক্লাস ফ্যামিলি থেকে এসছি আমি এ বাড়িতে। এইসব বিষয় নিয়ে তাদের কোনো কমপ্লেন নেই। আমার শ্বশুর শাশুড়ি, আমার একটা ননদ আছে, আমার হাজব্যান্ড, কারোরই কোনো কমপ্লেন নেই। আলহামদুলিল্লাহ আমাকে তারা পছন্দ করে এনেছেন।
তাদের কোনো সমস্যা নাই, কিন্তু মানুষের অনেক সমস্যা, আশেপাশের মানুষের অনেক সমস্যা। আমরা গরিব মানুষ, গরিব ঘর থেকে মেয়ে আনছেন, দেখেন মেয়ে এমন মেয়ে অমন, অমন না করে এমন না করে, মানুষের ভাই অনেক সমস্যা। মাঝে মধ্যে নিজের কানে অনেক কথা শুনি, অনেক কষ্ট পাই, কিন্তু কিছুই করার থাকে না। অনেক সময় শুনতে হয় চুপ করে, কষ্ট লাগে, তারপরও কষ্টটা বুকে নিয়েই থাকি। অনেক সময় চুপ করে কান্না করি, কেউ দেখার নাই বোঝার নাই। তবে আলহামদুলিল্লাহ শ্বশুর শাশুড়ি তাদের ফ্যামিলি থেকে কখনোই কোনো কিছু শুনতে হয় নাই, কিন্তু মানুষের মুখ থেকে অনেক কথাই শুনতে হয়েছে। নিজের নিজের কানেও অনেক সময় নিজে শুনেছি, বাট প্রতিবাদ করার সাহস পাইনি, বলতেও পারিনি লজ্জায়। বাপের বাড়ি থেকে কয় ভরি স্বর্ণ দিছে, বাপের টাকা পয়সা আছে কিনা, জায়গা জমিন আছে কিনা, কি করতে পারবে তারা জামাইয়ের জন্য, জামাই যখন শ্বশুরবাড়িতে যাবে তখন কি তারা জামাইকে ঠিকমতো আপ্যায়ন করতে পারবে, জামাই তো অনেক বড় লোকের ছেলে। এইসব কথাবার্তা প্রায় শুনতে হতো, শুনতাম, বাট কিছু তো আর করার নাই। যারা আমাকে পছন্দ করে নিয়েছে তাদের কোনো সমস্যা নাই, কিন্তু মানুষের ভাই অনেক সমস্যা। মানুষ আসলে মানুষের কান ভরতে আর মানুষকে নিয়ে গসিপ করতে অনেক পছন্দ করে। যাই হোক, এসব বিষয় নিয়ে এখন আর দুঃখ করি না। আগে অনেক খারাপ লাগতো, তবুও হাজব্যান্ড প্রতিবাদ করতো মানুষের কথার। ও যখন আমাকে বলে মানুষের কথায় কান দিবা না, কষ্ট পাবা না, আমি তোমাকে পছন্দ করে এনেছি, আমার বাবা মা পছন্দ করে এনেছেন, তারা তো তোমাকে কখনো কোনো কিছু বলে নাই। হ্যাঁ, সত্যি কথাই, তারা আমাকে যথেষ্ট সম্মান দিয়েছেন, এখনও দিতেছে। তারা কখনো কিছু বলে না, কিন্তু মানুষের কথা শুনতে শুনতে হঠাৎ কোনো দিন এক সময় যদি বলে ফেলে, সেই ভয়ে এখন দিন কাটে। মাঝে মধ্যে এরকম ফিল হয় যে গরিব ঘরে জন্ম নেওয়াটা কি পাপ? আজ বাবার অনেক কিছু যদি থাকতো বা খুব বেশি বড় ঘরে জন্ম নিলে হয়তোবা মানুষের কটু কথা শুনতে হতো না, মানুষ হয়তো অন্যরকম চোখে দেখতো, অন্য অনেক অন্যভাবে সম্মান করতো। যাই হোক, এইসব চিন্তা করে আর লাভ নাই, গরিব হয়ে জন্ম নিয়েছি, ভুগতে তো হবেই, কিছু করার নাই। বলতে বলতে এখন বাবার বাড়িতে চলে এসেছি। আমার মেয়েটাকে আমার ছোট বোন নিয়ে বসে আছে, সবাই খুব আনন্দ করছে। অনেক দিন পরে আমার মেয়েটাকে সবাই দেখতেছে। অনেক দিন পরে এরকম একটু আনন্দের সময় কাটাবো, কারণ বোন বোন জামাই এসেছে, আমার ভাগিনা, আমার মামা আমাদের জন্য পিঠা পাঠিয়েছে, এখন পিঠা খাবো। তারপর আজকে আম্মু খিচুড়ি রান্না করতেছে আমার হাজব্যান্ডের পছন্দে। মামা গ্রামের বাড়ি থেকে পিঠা পাঠিয়েছে, ভাপা পিঠা, তারপরে তেলের পিঠা, পাটিসাপটা, এগুলি আমাদের জন্য পাঠিয়েছে।
দুই জামাইয়ের জন্য। তো আমি আবার পিঠাগুলি বাড়তেছিলাম, ও খাবে তাই। মাঝে মধ্যে মনে হয় দুনিয়ার সকল মেয়েরাই মনে হয় বাপের বাড়িতে এলে খুব খুশি হয়, কারণ শ্বশুর বাড়িতে যত আনন্দেই থাক না কেন, যত সুখ শান্তিতেই থাক না কেন, বাপের বাড়িতে আসার যে আনন্দ আর মজা, মায়ের মুখটা দেখার যে কি আনন্দ, কি সুখ, বলে বোঝানোর মতো না। আজকে খুব খুশি লাগতেছে, আমার মা যে কি খুশি তার নাতিনকে পেয়ে, খুব খুশি হয়েছেন তিনি। সবসময় আমি আমার হাজব্যান্ডের প্রশংসা করি, কারণ আমার হাজব্যান্ড খুব ভালো মনের একজন মানুষ। এই যে শ্বশুরবাড়িতে এসে কি খা কি দিচ্ছি, কি খাওয়াচ্ছি, ও কিভাবে কি করতেছি, আসলে এইসব বিষয় নিয়ে ওর কোনোই কমপ্লেন নাই। আলহামদুলিল্লাহ ও খুব ভালো মনের একজন মানুষ, এসব বিষয় নিয়ে ওর কোনোই কমপ্লেন নাই। এই জন্যই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি যে এইসব দিক দিয়ে আমি খুব ভালোই আছি। মানুষ দু চারটে কথা বললেও আমার হাজব্যান্ড তো বলে না, সে তো আমাকে খুব ভালোবাসে। এই সব মনে মনকে এইসব সান্ত্বনা দিয়েই নিজে ঠিক থাকি। এদিকে আমার মাও খুব ব্যস্ত হয়ে পড়েছে, জামাইয়ের জন্য খিচুড়ি বসাইছে। খিচুড়িটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। আর এদিকে সবজিটা রান্না করছে, সবজির মধ্যে একটু চিকেন দিয়ে দিয়েছে। এই সবজিটা ও খুব পছন্দ করে, মানে আজকে যা রান্না হচ্ছে ওর পছন্দের। শুধু খিচুড়ি আর সবজিটাই করেছে আম্মু, কালকে হয়তো বা আবার অন্য কিছু করবে। তো খাবার হয়ে গিয়েছে, এখন ওর জন্য খাবার বাড়তেছি। ও প্রচুর ক্ষুধা পেয়েছে, আমাকে বলতেছিল আমার প্রচুর ক্ষুধা পেয়েছে, কিছু থাকলে দাও। তো খিচুড়ি যেহেতু হয়ে গিয়েছে তো ওকে সেই খাবারটাই দিচ্ছি। এই ভালো মনের মানুষের সাথে আমার কিভাবে পরিচয় হলো, কিভাবে সম্বন্ধ হলো, কিভাবে আমাদের বিয়ে হলো, সেই গল্পটি আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থেকে আমার জন্য একটু সবাই দোয়া করবেন, যাতে পরিবার নিয়ে শ্বশুর শাশুড়ি, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন এবং আমার বাচ্চা কাচ্চা নিয়ে সবাইকে নিয়ে আমি যেন ভালো থাকতে পারি। সবাই একটু আমার জন্য প্লিজ দোয়া করবেন। জীবন যুদ্ধে হার না মানা এক নারী আমি। হয়তো বলতে পারেন এতটুকু বয়সে কি এমন কষ্ট আপনার। আসলে কষ্টের কথা মানুষকে বললে শুনে, না বললে শুনে না। আর কষ্ট কষ্ট করার আসলে বয়স লাগে না। ছোট বয়সে মানুষ কষ্ট করে, আবার বড় হলেও মানুষ কষ্ট করতে পারে, সেটার কোনো বয়স নাই অ্যাকচুয়ালি। যাই হোক, আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে হয়তোবা আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। আমি আসলে চাই নিজে কিছু করার, নিজে কিছু করার, তাই আমার হাজব্যান্ডের উৎসাহে এই চ্যানেলটা খোলা। আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো।
আমার ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দোয়া রাখবেন। দোয়ার দ্বারাও মানুষ অনেক উপরে উঠতে পারে। প্লিজ আমার জন্য সবাই একটু বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ যেন আমার মনের আশা পূরণ করেন।